একটা প্রতিবাদ করছে, আমরাও তার প্রতিবাদ করতে পারি, কিন্তু প্রতিবাদটা অনেক বেশি হয়ে যাচ্ছে, অনেক বেশি হয়ে যাচ্ছে, এগুলো ঠিক নয়।
আমরা তো দীর্ঘ
করছি।
কি বেশি হয়ে যাচ্ছে? আপনি বলেন যে এটা বেশি হয়ে যাচ্ছে, কি বেশি হয়ে
একটু বেশি আন্দোলনটা বেশি হয়ে যাচ্ছে, কিচ্ছু না।
বেশি বলতে না, বেশি বলতে আমরা না, না, বেশি না, বেশি না, বেশি নয়।
একটা ধর্ষকের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, এটা বেশি হওয়ার কি আছে?
অনুষ্ঠান হবেই, অবশ্যই হবে, কিন্তু উনি সে রোগীদের চিকিৎসা বন্ধ করে এই করে কিচ্ছু করা যাবে না।
আমরাও করছি তো, আমরাও জাস্টিস চাচ্ছি।
চন্দন মণ্ডল কোন্নগর পৌরসভা 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তাকে মারধর করে এবং এই মারধর করাটা আমাদের কাছে মনে হয় সমীচীন নয়।
কিন্তু যে পুরুষরা ধর্ষক তাদের পাশেই তারা দাঁড়িয়েছে, আর তার জন্যই তারা আজ এত বড় সাহস পেয়েছে মহিলাদের গায়ে হাত তোলার।
উনি পুরো ড্রাঙ্ক অবস্থায় ছিলেন। আমি ওনাকে বারবার বলছি, আপনি আমার বাবার বয়সী, আপনি আমার বাবার বয়সী, আপনি এই ভূমিকা কেন পালন করছেন? উনি এসে এক ধাক্কা, একটি মেয়ে এরকম কন্ডিশন দেখে ছবি তুলছিল, তার ফোনটাকে কেড়ে নিয়ে নেয়।
খবরটি নিবেদনে SI পেয়াবাগাস সেন্টার, উত্তরপাড়া, Hindmotor, Konnagar. Phone number 9836393715 অথবা 9143301694।
সাধারণ মহিলাদের কাছ থেকে জিজ্ঞেস কর কিভাবে গায়ে হাত তুলেছে। দোকানদার কেন এসে সাধারণ মহিলা, এনারা তো নাইটি পরে বেরিয়ে।
ঘটনা তো আমি ওদিক দিয়ে আসছিলাম, তখন দেখি এখানে ঠেলাঠেলি হচ্ছে আর কাউন্সিলরকে সবাই ওইদিকে সরিয়ে নিয়ে যাচ্ছে। এখানে যেটা শুনলাম, এখানে একটা পার্টির মিটিং হচ্ছিল, মিটিংটা হওয়ার পর এখানে একটা মাইক বাজছিল, জোরে গান বাজছিল, তো ওরা বলেছে একটু আস্তে করতে, সেটা নাকি আরও জোরে বাড়িয়ে দিয়েছে। এই তো ঘটনা।
আপনি কি দেখলেন?
আমি দেখেছি কাউন্সিলরকে ওইদিকে সবাই ঠেলে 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 সরিয়ে নিয়ে গেল।
কোন কাউন্সিলর?
এই চন্দন মণ্ডল, তৃণমূল পার্টির, এটা আমাদের এখানে সবই তৃণমূলের।
কোন কোন পার্টির?
না না, ইনি ছিলেন, আরেকজন ছিলেন পুলিশ অফিসার, ইনিও ছিলেন। ওনারা দেখছেন, আমরা ওনাদের সাথে, আমরা এখানে সাধারণ মানুষ কোতরং হিন্দমোটর এলাকার দল মত লিঙ্গ নির্বিশেষে আমরা এই প্রোগ্রামটাতে এসেছিলাম। যে আমরা আজকে জানতে পেরেছিলাম যে সারা রাজ্যের বুকে 72টি নাট্যকর্মী, 72টি নাট্য দল শহরের বিভিন্ন প্রান্তে তারা প্রতিবাদী নাটক পরিবেশন করছে। সেরকমই একটা প্রতিবাদী নাটক এখানে চলছিল। আমরা যখন প্রোগ্রামটা যখন শুরু হয়, ঢিল ছোড়া দূরত্বে একটা বিশ্বকর্মা পুজো চলছিল। সে বিশ্বকর্মা পুজোর যারা টোটো ইউনিয়নের যারা রয়েছে তারা সকলেই মুখ পরিচিত মুখ, তাদেরকে গিয়ে আমরা অনুরোধ করি প্রথমে যে আমরা এই প্রোগ্রামটা করছি, তোমরা এই প্রোগ্রাম, তোমরা আনন্দ করো, তোমাদের আনন্দে আমরা বিঘ্ন ঘটাচ্ছি না, তোমরা আনন্দ করো, কিন্তু তোমরা একটু সাউন্ডটা একটু কম করো, আমাদের প্রোগ্রাম ঘন্টা দুয়েকের প্রোগ্রাম, প্রোগ্রাম শেষ হয়ে গেলে তোমরা আবার তোমাদের আনন্দে ফিরে যাও। ওরা প্রথমে বললো হ্যাঁ করে দিচ্ছি, কিন্তু আমাদের প্রোগ্রামটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই ওরা বক্সের মাত্রা মানে সাউন্ড অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দেয় এবং কুরকুরি থেকে শুরু করে সমস্ত কিছু বাজাতে শুরু করে দেয়। আমরা এই এই মেয়েটি যখন বলতে যায়, কোথায় গেল তৃষা?
ঘটনার সূত্রপাত কিভাবে?
আজকে কিছু ওরা একটা মিছিল ই করছে, করতেই পারে, আমরা তার জন্য সমর্থনযোগ্য যে ওরা একটা প্রতিবাদ করছে, আমরা তার প্রতিবাদ করতে পারি, কিন্তু প্রতিবাদটা অনেক বেশি হয়ে যাচ্ছে, অনেক বেশি হয়ে যাচ্ছে, এগুলো ঠিক নয়।
আমরা তো দীর্ঘদিন এখানে পুজোটা করি।
এটা এখন সিবিআই আন্ডারে আছে, সিবিআই যা করবে তাই আমরা করছি। কিন্তু
কি বেশি হয়ে যাচ্ছে? আপনি বলেন যে এটা বেশি হয়ে যাচ্ছে, কি বেশি হয়ে
একটু বেশি আন্দোলনটা বেশি হয়ে যাচ্ছে, কিচ্ছু না,
আন্দোলন
বেশি বলতে না, বেশি বলতে আমরা না না, বেশি নয়, বেশি নয়, বেশি নয়।
একটা ধর্ষকের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, এটা বেশি হওয়ার কি আছে?
অনুষ্ঠান হবেই, অবশ্যই হবে, কিন্তু উনি এসে রোগীদের চিকিৎসা বন্ধ করে এই করে কিচ্ছু করা যাবে না।
আমরাও করছি তো, আমরাও জাস্টিস চাচ্ছি।
সেই কারণেই কি আজকের এই
না না, ওরা
না না, আমরা জাস্টিস সবসময় চাই।
আমাদের এখানে প্রোগ্রাম ছিল, এটা তো আমাদের তো এখানে
আমরাও তো প্রতিবাদ করেছি, আমরাও প্রতিবাদ করছি।
তা অভিযোগ কি মিথ্যা বলছেন?
হ্যাঁ,
অভিযোগ কি মিথ্যা?
ওরা তো মিথ্যাই করছে, ওরা
পুরোটাই মিথ্যে, ওরা পুরোটা মিথ্যে করছে।
তাহলে কি আপনাদের বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ করা হচ্ছে, আপনারা কি পাল্টা কোনো অভিযোগ করবেন?
মিথ্যে অভিযোগ করছে। দাদা,
না না, কিচ্ছু না, ওরা যেটা করছে ভুল করছে।
এখানে আমাদের আইএনটিসির যে লোক আছে তার সঙ্গে কথা বলে নিন দাদা।
ওরা আমাদেরকে বলেছে যে আমরা একটা মিটিং করছি, করো না, প্রোগ্রাম করতেই পারো।
আপনার নাম্বার পরিচয়টা একটু বলে দিন।
আমি চন্দন মণ্ডল, 19 নম্বরের কাউন্সিলর।
যেহেতু আগামীকাল বিশ্বকর্মা পুজো, সেই পুজোর জন্য এখানে একটা প্রস্তুতি সভা প্রস্তুতি চলছিল। এখানে যারা ঠাকুর আনতে যায় তারা ঠাকুর নিয়ে আসবে, তার জন্য মাইক বাজানো এগুলি চলছিল। কিন্তু পাশেই একটা কোথাও সিপিএমের বোধহয় একটা কোনো সভা বা পথসভা চলছিল। এবার এদের এই মাইক বাজানোর ক্ষেত্র করে ওদের ওখানে অনুষ্ঠানের ক্ষেত্র করে একটা বিবাদ তৈরি হয়। সেখান থেকে ওরা এখানে এসে মাইক বাজানোর জন্য বন্ধ করতে বলে। এরা সাময়িকভাবে বন্ধ করেছিল, অনেকক্ষণই বন্ধ করেছিল, কিন্তু ওদের মিটিংটা এতটা লঙ্গার হচ্ছিল, এরাও যে আনন্দ করবে সেই আনন্দটা করতে পারছিল না পুজোর আনন্দ উপভোগ করার জন্য। যার জন্য এদেরকে যেহেতু মাইক বাজানো বন্ধ করেনি, হঠাৎ করে ওখান থেকে কিছু লোক এসে এদেরকে অতর্কিত হামলা করে। এরা তার হামলার প্রতিবাদ করে বা রেজিস্ট করার চেষ্টা করে। ততক্ষণে কাউন্সিলর এখানে এসে পৌঁছয়, এই এলাকার কাউন্সিলর এখানে এসে পৌঁছয়, তাকে মারধর করে।